হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে লাউ শাকের মধ্যে ছোলার ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি লাউ শাক কেটে নিয়েছি। লাউ শাকের যে ডাঁটাগুলো আছে সেগুলোকে 1.5 ইঞ্চি মতো লম্বা রেখে কেটে নিয়েছি। লাউ শাকের ডাঁটার গায়ে যে খোসাটা থাকে সেটাকে একটু ঝাঁকানাকা করে বেছে নিতে হবে। তারপরে লাউ শাকগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো সমস্ত লাউ শাকের ডাঁটাগুলোকে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। সাথে একটা ঝিঙে নিয়েছি, ঘরের মধ্যে একটা ঝিঙে ছিল, ঝিঙেটাকে এইভাবে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। ঝিঙের গায়ে একটু খোসা রেখে রেখে কেটে নিয়েছি। তো তোমাদের কাছে যদি বেগুন থাকে তোমরা একটা বেগুনের অর্ধেকটা এরকম করে লম্বা লম্বা করে কেটে নিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এখানে দেখো আমি হাফ কাপ পরিমাণে ছোলার ডালকে 2 ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো ছোলার ডালগুলো বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। খুব ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তারপরে জলটাকে ঝরিয়ে মিক্সিং জারের মধ্যে এই ছোলার ডালটাকে আমি বেটে নেব। তো ছোলার ডালগুলোকে আমি 2 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। হাতে যদি সময় কম থাকে তাহলে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি ছোলার ডালগুলো নরম হয়ে যাবে। তো ছোলার ডালগুলোকে দেখো মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু শিলের মধ্যে দিয়েও বেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে এই ছোলার ডালের মিশ্রণটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। এই সময় লাউ শাকগুলো ভীষণ কচি থাকে, তারপরে যদি একটু ছোলার ডাল বেটে লাউ শাকের মধ্যে দিয়ে রান্না করা হয় খেতে তো আরও বেশি টেস্টি লাগে। তো ছোলার ডালটাকে বেটে একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচে 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবো জিরের গুঁড়ো, 1 চামচে 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা একদম অল্প পরিমাণে দিয়ে দিলাম, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। দুটো কাঁচা লঙ্কাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, ঝিরিমিরি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। চাইলে তোমরা ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। 2 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, একটু কর্নফ্লাওয়ার দিলে খেতে দারুণ লাগবে। আর আজকে আমি এই ছোলার ডালের বড়া তৈরি করব, তার জন্য কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, তাহলে বড়াগুলো খুব সুন্দর ফুলবে আর একদম মুচমুচে তৈরি হবে। সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে হাত দিয়ে মেখে নিতে হবে। ঠিক এইরকম করে ব্যাটারটা তৈরি করতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়, তাহলে আবার বড়াটা বানাতে অসুবিধা হবে। তো এখন বড়াগুলোকে ভেজে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে 4 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই বড়াগুলোকেও সর্ষের তেলেই ভেজে নেব। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে ছোট ছোট করে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একদম ছোট ছোট করে দেবো, তাহলে বড়াগুলো খেতেও ভালো লাগবে আর এই বড়াগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে। তো প্রথম ব্যাচে বেশ অনেকগুলো বড়া আমি দিয়ে দিয়েছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু বড়াগুলোকে উল্টাতে যাবে না, 2 মিনিট এইভাবে রেখে দেবে। উপরটা যখন খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে তারপরে বড়াগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। তাহলে বড়াগুলো খেতে বেশি টেস্টি লাগবে, যাকে বলে একদম মুচমুচে তৈরি হবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে দেখো বড়াগুলোকে ঠিক এইরকম করে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে তুলে নেব। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের বড়াগুলোকেও আমি ভেজে নেব। সন্ধ্যাবেলা চায়ের সাথে যদি এইরকম করে একটু ছোলার ডালের বড়া ভেজে নেওয়া যায় না, চায়ের আসরটা একদম জমে যাবে, অসাধারণ টেস্টি খেতে হয়। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের বড়াগুলোকেও এপিট ওপিট উল্টে পাল্টে ঠিক এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নেব। তাহলে বড়াগুলো একদম মুচমুচে খেতে হবে, খেতে দারুণ লাগবে। আর বড়াগুলো ভাজতে ভাজতেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবারে কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি আলু আর ঝিঙেটাকে ভেজে নেব। তো আগে থেকে কেটে রাখা আলু আর ঝিঙের পিসগুলোকে দিয়ে মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের আলুকে ঠিক এইরকম করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সাথে একটা ঝিঙে ছিল ঘরের মধ্যে, ঝিঙেটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঝিঙের বদলে তোমরা একটা বেগুনের অর্ধেকটা এইভাবে লম্বা লম্বা করে কেটে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আলু আর ঝিঙেটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বেটে নেব। তার জন্য শিলের মধ্যে হাফ ইঞ্চি মতো আদা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম মৌরি, হাফ চামচ দিয়ে দিলাম রাঁধুনি আর হাফ চামচ দিয়ে দিলাম কালো সর্ষে। সামান্য পরিমাণে জলের ছিটে দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মশলাটাকে আমি বেটে নেব। আমি শিলের মধ্যে বেটে নিচ্ছি, তোমরা মিক্সিং জারেও বেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু অল্প মশলা শিলের মধ্যে বেটে নিতেই সুবিধা হবে, তাই একদম মিহি করে মশলাটাকে আমি বেটে নিলাম। এবার একটা ছোট্ট বাটির মধ্যে এই বাটা মশলাটাকে তুলে নিলাম। তারপরে চলে যাব কড়াইয়ের কাছে। এদিকে দেখো আলু আর ঝিঙেটাও কিন্তু মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিয়েছি। আলু ঝিঙেটা ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। আলু আর ঝিঙেটাকে একটু হালকা লাল করে 2 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি, একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম 5 ফোড়ন ফোড়ন, আর 4টে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এই কাঁচা লঙ্কা ভাজার ঘ্রাণটা কিন্তু দারুণ লাগে। তো লঙ্কাটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি লাউ শাকগুলোকে দিয়ে দেবো। লাউ শাকগুলোকে আগে থেকে খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে সমস্ত লাউ শাকগুলোকে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর এই লাউ শাক রান্না করতে একদমই সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে লাউ শাক রান্না করা হয়ে যায়। একটু নাড়তে চাড়তেই দেখবে লাউ শাকগুলো অনেকটাই নরম হয়ে যাবে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি শিলের মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলা বাটাটা দিয়ে দিলাম। মশলাটা বাটা দিয়ে তারপরে লাউ শাকের সঙ্গে ভেজে নেব, তাহলে মশলাটাও ভাজা হয়ে যাবে, সাথে সাথে লাউ শাকগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে লাউ শাকটাকে এই মশলার সাথে ভেজে নেব। তো একটু নেড়ে চেড়ে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে লাউ শাকটাকে একটু ভেজে নেব, যতক্ষণ না এই বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর ঝিঙেটাকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে লাউ শাকটাকে ভেজে নিতে হবে। লাউ শাকটাকে ভাজতে ভাজতে দেখবে যখনই কড়াইতে লেগে আসবে, মানে মশলাটা এরকম কড়াইতে একটু লেগে লেগে আসছে, তখনই বুঝে নিতে হবে যে লাউ শাকটা ভাজা হয়ে গেছে, মানে মশলাটাকে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো একটু গরম জল। অবশ্যই করে একটু গরম জল দিতে হবে। আমি এই রান্নাটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব, তাই একটু ঝোল ঝোল করে রান্না করব। তোমরা চাইলে কিন্তু একটু মাখো মাখো করেও রান্না করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে লাউ শাকটাকে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের 4-5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আরও একবার খুব সুন্দর করে একটু খুন্তি দিয়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ছোলার ডালের বড়াগুলোকে দিয়ে দেবো। বড়াগুলোকে আগে থেকেই ভেজে রেখেছিলাম, তো বড়াগুলোকে দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। তো আগে থেকে ভেজে রাখা ছোলার ডালের বড়াগুলোকে দিয়ে ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। বড়াগুলো দেওয়ার পরে ঝোলটা অনেকটাই শুকিয়ে যাবে, সেই কথা মাথায় রেখে এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিতে হবে। তো বড়াগুলোকে দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো হাফ চামচ চিনি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনাটা বন্ধ করে লাউ শাকটাকে রান্না করে নিতে হবে। তো আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে লাউ শাকটাকে রান্না করে নিয়েছি। খুন্তি দিয়ে আরও একবার খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুন্তি দিয়ে যত ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হবে এই রান্নার টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। 2-1 পিস আলুকে খুন্তি দিয়ে একটু ঘেটে দিলে এই ঝোলটা একটু গাঢ় হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এর মধ্যে যে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, 2-1টা কাঁচা লঙ্কাটা একটু ঘেটে দিতে হবে, তাহলে ঘ্রাণটা দারুণ হবে। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, যে কোনো নিরামিষের দিনে লাউ শাকের এই রান্নাটা থাকলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই সমস্ত ভাতটা খাওয়া হয়ে যাবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।